ফর্মস কথার অর্থ হচ্ছে রূপ, আর ফর্মস অফ এডুকেশন মানে হচ্ছে বিভিন্ন রূপ। তাহলে ফর্মস অফ এডুকেশন হচ্ছে শিক্ষার বিভিন্ন রূপ। একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যারা ক্লাসে জয়েন করেছেন বা সঙ্গে আমি যখন বাড়িতে থাকছি, আমি আমার ফ্যামিলি মেম্বারসদের সঙ্গে থাকছি, তাদের কাছে আমি দাদা, দিদি, ছেলে এই ভূমিকায় অবতীর্ণ হই। যখন আমি কলেজের ক্লাসের সঙ্গে যুক্ত থাকি তখন কিন্তু তাদের টিচার। আবার ফ্রেন্ড সার্কেলদের সঙ্গে যখন থাকি তখন তাদের ফ্রেন্ডস। যখন পড়াশোনার সময় বা গতানুগতিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিলাম তখন তাদের ক্লাসমেট। তাহলে মানুষটা আমি কিন্তু এক, কিন্তু অবস্থার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গায় কিন্তু আমার রূপের পরিবর্তন হয়েছে। অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে নিজেকে আমরা ব্যবহার করি, এটাকে বলা হয় বিভিন্ন রূপ। ঠিক তেমনি শিক্ষারও বিভিন্ন রূপ আছে। কি কি রূপে আমরা শিক্ষাকে পাই, শিক্ষাকে পাওয়ার জন্য কোন কোন রূপে কি কি ধরনের সুযোগ সুবিধা আছে, সেগুলো কিন্তু আমাদের একটু জেনে নিতে হবে। একটু জেনে নিই যে বিগত দিনের ক্লাসে আমরা কিন্তু একটা এরকম ছক শিখেছিলাম।
স্যার ওদের বলবেন লিখে দিতে।
আপনারা যারা ক্লাসে যোগদান করেছেন আপনারা অবশ্যই এগুলোকে নোট ডাউন করে নিন। নোট ডাউন না করলে ক্লাস শেষে আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে কি পড়লেন বা কি শিখলেন। তার ফিডব্যাকটাও কিন্তু খুব জরুরি। যে ছকটা এখানে করেছি নিশ্চয়ই বুঝতে পারছেন, গতদিনে যারা ক্লাসে অ্যাটেন্ড করেছিলেন, এটা কিন্তু আধুনিককালের শিক্ষা ব্যবস্থার স্ট্রাকচার, যার একদম মধ্যবিন্দু বা কেন্দ্রবিন্দুতে রয়েছে শিক্ষার্থী এবং তিন দিকে তিনটি পিলার আকারে রয়েছে হচ্ছে শিক্ষক, পাঠ্যক্রম এবং বিদ্যালয়। তাহলে এখানে দেখুন, আগের দিনকে এই বিষয়টা বলেছিলাম, তবুও এই ফর্মস অফ এডুকেশনের সঙ্গে এই বিষয়টা কিন্তু অঙ্গাঙ্গিভাবে সম্পর্কযুক্ত। সেটা কি সেটা একটু বলে দিই। যেমন যদি আমি এখান থেকে শিক্ষার্থীটাকে বাদ দিয়ে দিই, তাহলে আমাদের কাছে কিন্তু একটা প্রশ্নচিহ্ন দাঁড়ায়, কাকে পড়ানো হবে। অতএব পড়ানোর সমস্ত কিছুই আছে, কিন্তু যাকে পড়ানো হবে সেই কম্পোনেন্ট বা সেই ফ্যাক্টরটাই আমাদের কাছে নেই, তাহলে কিন্তু পড়ানো যাবে না। তারপরে যদি প্রশ্ন করানো হয়, আমি যদি শিক্ষককে বাদ দিয়ে দিই, ওমিট করে দিই, তাহলে কি হবে, কে পড়াবেন, এই প্রশ্ন চিহ্নটা কিন্তু আমাদের কাছে রয়ে যাবে। তারপর বলছে পাঠ্যক্রম, অর্থাৎ কি পড়াবো বা কেন পড়াবো। নেক্সট হচ্ছে বিদ্যালয়। বিদ্যালয় একটা খুব গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট আমাদের জন্য, কারণ বিদ্যালয় হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে কিন্তু শিক্ষক, শিক্ষার্থী এবং পাঠ্যক্রম তার সম্মিলিত রূপ পরিগ্রহ করে। তাহলে এক্ষেত্রে আমরা বলতেই পারি যে বিদ্যালয় একটি গুরুত্বপূর্ণ উপাদান। অতএব যদি প্রশ্নটা হয় যে কোথায় পড়ানো হবে বিদ্যালয়কে বাদ দিলে, তাহলে কিন্তু তিনটে কম্পোনেন্ট থেকে যাবে, কিন্তু কোথায় পড়ানো হবে সেই কম্পোনেন্টটা আমাদের থাকবে না। এই যে বিষয়টা, এটা হচ্ছে কিন্তু আধুনিককালের শিক্ষা ব্যবস্থার মূল স্ট্রাকচার, যেটা না জানলে আমরা ফর্মস অফ এডুকেশনের ক্ষেত্রে ধারাবাহিকগতভাবে এগিয়ে যেতে পারবো না।
এবার এটা যদি ফর্মস অফ এডুকেশন হয়, তেমনি শিক্ষার ক্ষেত্রে ফর্মস অফ এডুকেশন মূলত তিন প্রকার। তাহলে প্রথম প্রকারের নাম সেটা দেখে নিই, সেটাকে বলা হচ্ছে ফর্মাল এডুকেশন। ফর্মাল এডুকেশন বা যেটাকে আমরা বলছি নিয়ন্ত্রিত শিক্ষা বা প্রথাগত শিক্ষা। এই নিয়ন্ত্রিত শিক্ষা বা প্রথাগত শিক্ষা কি? আমি কিছুক্ষণ আগেই বলার মধ্যে আপনাদেরকে বলেছি যে শিক্ষক শিক্ষার্থী পাঠ্যক্রম ও বিদ্যালয়, এটা হচ্ছে আধুনিককালের শিক্ষার মূলত স্তরবিন্যাস বা শিক্ষার চারটি গুরুত্বপূর্ণ উপাদান, যে উপাদানগুলি ছাড়া শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণরূপে অচল। তাহলে আমাদের এই ফর্মাল এডুকেশনে যদি ডেফিনিশনটা দেখতে হয়, তাহলে আমরা বুঝতে পারবো যে এই শিক্ষার মূলত যে চারটি কম্পোনেন্ট বা উপাদান, এই চারটি উপাদান কিন্তু এই ফর্মাল এডুকেশনের মধ্য দিয়ে সুনিয়ন্ত্রিত অবস্থায় পরিচালিত হয়। নির্দিষ্ট ইউনিফর্ম, নির্দিষ্ট সময়ে বা নিয়মানুবর্তিতা, নির্দিষ্ট বিষয়, নির্দিষ্ট বিদ্যালয়, নির্দিষ্ট কিছু শিক্ষক শিক্ষিকা এবং সর্বোপরি একটা নির্দিষ্ট সময়ের পরিপ্রেক্ষিতে কিন্তু শিক্ষার একটি স্তর থেকে অপর একটি স্তরে উন্নীত হওয়ার যে প্রক্রিয়া, এই সামগ্রিক প্রক্রিয়াটাকে বলা হচ্ছে কিন্তু ফর্মাল এডুকেশন। তাহলে যদি ক্যারেক্টারিস্টিক্স আমরা জানি যে ফর্মাল এডুকেশনের ক্যারেক্টারিস্টিক্স, তাহলে কী হলো? যেখানে শিক্ষক নির্দিষ্ট থাকবে, শিক্ষার্থী নির্দিষ্ট থাকবে, পাঠ্যক্রম নির্দিষ্ট আকারে করতে হবে, বিদ্যালয় নির্দিষ্ট থাকবে, স্কুল ইউনিফর্ম থাকবে, নির্দিষ্ট শিক্ষক কিছু থাকবেন, যার সামগ্রিক রূপ প্রয়োগ করে। আমরা দেখেছি কিছু সময় আগেও এই শিক্ষক শিক্ষার্থীর অনুপাত কখনো আমরা পেয়েছি 1:40, কিন্তু আধুনিককালে এই ফর্মাল এডুকেশনের যুগেই বা আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার যুগে এই অনুপাতটা কিন্তু তৈরি হয়ে গেল 1:30। এটাই কিন্তু এখন অ্যাপ্রোপ্রিয়েট। তাহলে একটা জিনিস আমরা কি বুঝলাম যে ফর্মাল এডুকেশনের মধ্যে শিক্ষার মূল যে উপাদান বা কম্পোনেন্ট, অর্থাৎ শিক্ষক শিক্ষার্থী, পাঠ্যক্রম ও বিদ্যালয়, এই চারটি উপাদান কিন্তু সুনিয়ন্ত্রিত অবস্থায় থাকে, যার কারণেই আমরা এটাকে বলতে পারছি ফর্মাল এডুকেশন। তাহলে ফর্মাল এডুকেশনই একমাত্র এমন একটা জায়গা যেখানে কিন্তু শিক্ষার মূলত চারটি উপাদান একে অপরের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে আবদ্ধ বা ক্রিয়াশীল। তাহলে এটা যদি ফর্মাল এডুকেশন হয়, তাহলে ফর্মাল এডুকেশনের একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় যেখানে আমরা ডিগ্রি অর্জন করছি, পুঁথিগত বিদ্যা লাভ করছি, বিদ্যালয়ের চার দেওয়ালের মধ্যে যে গণ্ডীভূত বা শিক্ষা ব্যবস্থা জড়িত, সেটাই রয়েছে কিন্তু আমাদের এই ফর্মাল এডুকেশন। তাহলে ফর্মাল এডুকেশনের মধ্যে কিন্তু আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম খুব গতানুগতিকভাবেই চলে আসবে। যেহেতু বিদ্যালয়কে আমরা বলছি ফর্মাল এডুকেশনের একটা ইনস্ট্রুমেন্ট, তাহলে এই বিদ্যালয় সম্পর্কেও দুটো কথা আমাদের জেনে রাখা দরকার। যেটা মনোবিজ্ঞানী বা শিক্ষাবিদ জন ডিবি বলেছেন যে বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ। কেন? একটা সমাজ যে বৃহত্তর অংশ, সে বৃহত্তর অংশের একটা ক্ষুদ্র রূপ হচ্ছে বিদ্যালয়, যেখানে একটা বিদ্যালয়ের সামগ্রিক পরিকাঠামো থেকে শুরু করে বিদ্যালয়ের মাধ্যমে বিভিন্ন সমন্বয় সাধন, কৃষ্টি, কালচার, এগুলো সবগুলো কিন্তু একত্রিত হয়ে ওতপ্রোতভাবে জড়িত আছে। সেই জন্য বিদ্যালয়কে বলা হয় সমাজের ক্ষুদ্র সংস্করণ। উক্তিটি কার ছিল? জন ডিউইর। শুধু তাই নয়, জন ডিউই বিদ্যালয় সম্পর্কে আরেকটি কথা বলছেন, school is a simplified, purified and better balance society. খুব গুরুত্বপূর্ণ একটি অংশ। বিষয়গুলো আমাদের কিন্তু খাতাতে নোট ডাউন না করলে আমরা পরক্ষণে কিন্তু ভুলে যাব। আপনারা প্রত্যেকেই এই স্ট্রাকচারগুলোকে খাতার মধ্যে লিপিবদ্ধ করবেন, নোট ডাউন করবেন, যেটা পরবর্তীকালে আপনাদের জন্যই বিষয়টা বুঝে নিতে অনেকটা বেশি ইজি হবে। তাহলে দেখুন আমরা কি জানলাম, ফর্মস অফ এডুকেশনের প্রথম যে পার্ট ফর্মাল এডুকেশন, বা যেটাকে আমরা বলি নিয়ন্ত্রিত শিক্ষা, বা যেটাকে আমরা বলি প্রথাগত শিক্ষা, সবগুলোই কিন্তু একই কথা। তাহলে আমরা প্রথম অংশে কি জানলাম? ফর্মাল এডুকেশন, তার একটা এক্সাম্পল জানলাম, তার কি ক্যারেক্টারিস্টিক্স হতে পারে সেটা আমরা জানলাম। এরপরে আমরা পরের শ্রেণীবিভাগে যাব। পরের শ্রেণীবিভাগটি হচ্ছে যেটাকে আমরা বলছি ইনফর্মাল এডুকেশন, ফর্মাল এডুকেশন, বা যেটাকে আমরা বলছি অনিয়ন্ত্রিত শিক্ষা। দেখুন আগেরটা যেহেতু আমরা তাকে বলছি নিয়ন্ত্রিত শিক্ষা, মানে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ ছিল, আর এখানে যেটা বলা হচ্ছে অনিয়ন্ত্রিত শিক্ষা, সম্পূর্ণরূপে না হলেও আংশিকও থাকবে না। অর্থাৎ এখানে এই শিক্ষার যে চারটি উপাদানের কথা আমি আপনাদেরকে বলেছিলাম, কি কি বলেছিলাম? শিক্ষক, পাঠ্যক্রম এবং বিদ্যালয়। এই যে চারটি উপাদান, এই চারটি উপাদানের মধ্যে কিন্তু ইনফর্মাল এডুকেশন বা অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থায় সম্পূর্ণরূপে কিন্তু কোনো নিয়ন্ত্রণ থাকে না। তাহলে এটা বিদ্যালয়ের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধও থাকে না, অর্থাৎ যেটাকে আমরা বলি স্কুল, এখানেও কিন্তু সীমাবদ্ধ থাকে না। আর কোথায় থাকে না? এখানে নিয়ন্ত্রিত যে ব্যবস্থা, অর্থাৎ নির্দিষ্ট সময় স্কুলে যাওয়া, নির্দিষ্ট সময় বেরিয়ে আসা, তার কিন্তু বেড়াজালও এখানে থাকে না। নির্দিষ্ট সংখ্যায় শিক্ষার্থী থাকবে এমনও নয়। নির্দিষ্ট পাঠ্যক্রম, পাঠ্যক্রম অর্থাৎ একটি নির্দিষ্ট শিক্ষার একটি স্তর থেকে অপর একটি স্তরে শিক্ষার্থীকে উন্নীতকরণের জন্য বা প্রমোটেডের জন্য যে নির্দিষ্ট কিছু বিষয়ের সংযোগ বা সমবায়, তারই সমবায়কে বলা হচ্ছে কিন্তু পাঠ্যক্রম। আর বিদ্যালয়, এই যে চারটি উপাদান, এই চারটি উপাদানের মধ্যে কিন্তু ইনফর্মাল এডুকেশনে কোনো সুনিয়ন্ত্রণ থাকে না, যেটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট এবং খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা কিন্তু আমাদের সচরাচর ভীষণভাবে মনে রাখা দরকার। কারণ এই জায়গাটায় এই ফর্মাল আর ইনফর্মাল, এর পরের যে অংশটা যাব, এই তিনটের মধ্যে কিন্তু খুব সামান্যতম কিছু পার্থক্য রয়েছে। এই পার্থক্যটা আমরা ক্ল্যারিফাই করতে পারি না বলে অনেক সময় কিন্তু জানা প্রশ্নের উত্তর আমরা ভুল করে আসি, এবং এই ভুল করে আসার কারণেই নম্বর আমাদের কমে যায়, আমরা বুঝতে পারি না যে আমাদের পড়ার জায়গাটা কোথায় খামতি হলো। এই জন্য বারবার করে আপনাদেরকে বলছি, আপনারা যারা ক্লাসে আছেন অবশ্যই কিন্তু বিষয়বস্তুগুলোকে একটু খাতায় লিপিবদ্ধ করে নেবেন। আপনারা বাড়িতে গিয়ে বিভিন্ন যে সমস্ত সহায়ক বা টেক্সট সামগ্রী আপনাদের কাছে আছে সেগুলো নিয়ে একটু দেখবেন। তাহলে এখানে ইনফর্মাল এডুকেশনের একটা গুরুত্ব উপাদান বা এক্সাম্পল যদি আমরা দিই, তাহলে কিন্তু আমরা বলতে পারি ফ্যামিলি।
ফ্যামিলি বা যেটাকে আমরা বলছি পরিবার। তাহলে পরিবারকে আমরা বলছি যে একটা ইনফর্মাল এডুকেশনের গুরুত্বপূর্ণ একটি মাধ্যম, সেটা হচ্ছে পরিবার। তাহলে পরিবারের মাধ্যমে আমরা সব ধরনের শিক্ষা পাই। বাড়ির যারা বড় বা গুরুজন যারা আছে তাদের মাধ্যমেও শিক্ষা পেতে পারি। পরিবারের যারা ছোট সে বিষয়টি জানে, আমি হয়তো জানি না, তার কাছ থেকেও শেখা আছে। যেহেতু পরিবার আবার একটি সমাজের অংশ, ফলে সমাজের মধ্য থেকেও কিন্তু আমাদের অনেক কিছু বিষয় শেখার আছে। এছাড়া যে বিষয়টা আমরা এখান থেকে জানতে পারবো সেটা হচ্ছে গণমাধ্যম। গণমাধ্যম অর্থাৎ যেটাকে আমরা বলছি মাস মিডিয়া। এই মাস মিডিয়ার মধ্যে কিন্তু অনেকগুলো বিষয় আমাদের আছে যেটা কিন্তু ইনফর্মাল এডুকেশনকে আরও বেশি সংগঠিত করেছে। সেটা কি? সংবাদপত্র, আর কি পাচ্ছি? বেতার, আর কি পাচ্ছি? চলচ্চিত্র, আর কি পাচ্ছি? টিভি। তাহলে দেখুন আমরা চারটে এখানে কম্পোনেন্ট পেলাম যেগুলো অনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে খুবই সুদূরপ্রসারী ভূমিকা পালন করে। যেমন একটি হচ্ছে সংবাদপত্র, একটা হচ্ছে বেতার, চলচ্চিত্র, টিভি। এই যদি বলি যে সংবাদপত্রের মাধ্যমে আমরা কি জানতে পারি, দেখুন সংবাদপত্র একটা নিউজ পেপারের প্রথমত কি খুব সাধারণ মানুষের কাছে সহজে পৌঁছে যেতে পারে দূর দূরান্ত গ্রাম থেকে গ্রামান্তরে, অর্থাৎ খুব স্বল্প খরচেই মানুষ কিন্তু এখান থেকে বিষয়বস্তুগুলোকে আয়ত্ত করতে পারে। তাহলে সংবাদপত্রের একটা বিশেষ ভূমিকা রয়েছে আমাদের জীবনে। তারপরে কি বেতার। যখন দেখলাম যে সংবাদপত্র থেকে আমরা অনেকের বাড়িতে রেডিও দেখেছি একটা সময়, রেডিও থাকা মানে আমরা ভেবে নিতাম যে না ওখান থেকে অনেক কিছু খবরাখবর, মানুষের সঙ্গে গভর্নমেন্টের যে যোগাযোগ বা সরকারি যে যোগাযোগ, সমাজ ব্যবস্থার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে একই সঙ্গে দূর দূরান্তে পৌঁছে যেত, সেটাও কিন্তু বেতার। চলচ্চিত্র, আমরা জানি সাহিত্য সমাজের দর্পণ, সেই দর্পণকে চলচ্চিত্রের মাধ্যমে মানুষের কাছে উপস্থাপিত করে মানুষের মনোরঞ্জন থেকে শুরু করে তাদের বিভিন্ন ভাষাভঙ্গি, অভিনেতা অভিনেত্রীদের বিভিন্ন চালচলন, কথোপকথনের মাধ্যমে আমরাও কিন্তু আগামী দিনের বিষয় সম্পর্কে, আগামী দিনে কী হতে চলেছে বা আগামী দিনে কী হবে বা সম্ভাব্য অনেক প্রশ্ন উত্তরই কিন্তু আমরা চলচ্চিত্রের মাধ্যমে পেয়ে থাকি। এরপরে রয়েছে টিভি। দেখুন আজকে টিভির মাধ্যমে দূরদর্শন বা অন্যান্য সামগ্রীতে আমরা কি দেখতে পাই যে সংবাদপত্র, আমরা সংবাদ পরিবেশিত হয়, বিভিন্ন খেলাধুলা বা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো রেকর্ডেড বিষয়বস্তুগুলোকে কিন্তু আমরা টিভির আকারে বা মনিটরের আকারে আমাদের সামনে উপস্থাপিত হয় এবং সেখান থেকেও আমরা কিন্তু বিভিন্ন বিষয়গুলো অর্জন করি। তাহলে গণমাধ্যমের মধ্যে কিন্তু মূলত আমরা চারটি বিষয় জানতে পারলাম: সংবাদপত্র, বেতার, চলচ্চিত্র, টিভি। এছাড়াও আমরা যদি এক্সাম্পল স্বরূপ আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান বলতে পারি, সেটা হচ্ছে কিন্তু WWW, অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, অর্থাৎ যেটাকে আমরা খুব সংক্ষেপে এক কথায় বলতে পারি ইন্টারনেট। এটা তাহলে এগুলো সবটাই আমাদের কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা অনিয়ন্ত্রিত শিক্ষার গণমাধ্যম হিসাবে পাই। এছাড়া আমরা বিভিন্ন ক্লাব পেতে পারি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন এনজিও, নন গভর্নমেন্ট যে সমস্ত অর্গানাইজেশনগুলো রয়েছে, খেলার মাঠ, এই প্রত্যেকটা জায়গা থেকেই কিছু না কিছু বিষয় শিখতে পারি বা অর্জন করতে পারি। এটাও কিন্তু আমাদের গণমাধ্যমের একটি অংশ, যেটা অনিয়ন্ত্রিত শিক্ষাকে নানাভাবেই প্রভাবিত করেছে। এবার আমরা যাব পরের একটি গুরুত্বপূর্ণ মাধ্যমে, যেটি হচ্ছে তৃতীয় একটি গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট, সেটা হচ্ছে non formal education. Non formal education খুব গুরুত্বপূর্ণ, যেটাকে আমরা সম্পূর্ণরূপে বলছি প্রথা বহির্ভূত শিক্ষা। প্রথা বহির্ভূত শিক্ষা খুব গুরুত্বপূর্ণ একটা অংশ, প্রথা বহির্ভূত। দেখুন, নামটা শুনেই আমরা বুঝতে পারছি, একটাতে সময় আমরা ছিলাম প্রথাগত, অর্থাৎ যেটা সম্পূর্ণরূপে বিদ্যালয়ের চার দেওয়ালের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ শিক্ষা ব্যবস্থায় ছিল। আর নন ফর্মাল এডুকেশনটাকে বলছে এটা বিদ্যালয়ের চার দেওয়ালের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়, এটাকে ছাপিয়েও দূর দূরান্তরেও কিন্তু পৌঁছে গেছে। সেটাকে আমরা বলছি প্রথা বহির্ভূত শিক্ষা। সাধারণত প্রথা বহির্ভূত শিক্ষাকে দুটো স্টেজে ভাগ করা যায়। একটাকে আমরা বলি ওপেন এডুকেশন, আর একটাকে বলা হচ্ছে ডিস্টেন্স এডুকেশন। দুটো ভাগে আমরা বিভক্ত করতে পারি। প্রথমে একটু আলোচনা করা যাক ডিস্টেন্স এডুকেশন সম্পর্কে। আমরা ডিস্টেন্স এডুকেশন সম্পর্কে কম বেশি প্রত্যেকেই ওয়াকিবহল, প্রত্যেকেই জানি বিষয়বস্তুটা, তবু বলে দিই আপনাদের। যেমন ধরে নিন, আমাকে যদি দেখেন, এই যে আমার দুটো হাত, আমার বডি স্ট্রাকচারটা যদি একটা রেগুলার ইউনিভার্সিটি হয়, তাহলে এই রেগুলার ইউনিভার্সিটির মধ্য দিয়ে কিন্তু আমার একটা হাতে কি হয় রেগুলার কোর্স, আর একটা হাতে যেটা করা হয় সেটা হচ্ছে ডিস্টেন্স কোর্স। অর্থাৎ একটা জিনিস কোনো একটা রেগুলার ইউনিভার্সিটির তত্ত্বাবধানে যে সমস্ত শিক্ষার্থীরা অংশগ্রহণ করে রেগুলার কোর্সের জন্য, যারা সেখানে সুযোগ পায় না বিভিন্ন কারণে, পারিবারিক, সামাজিক বা অর্থসামাজিক যে কোনো কারণে, তারা কি করে, তাদের ডিগ্রিটা বাড়ানোর জন্য বা পরবর্তীকালে বিভিন্ন কর্মক্ষেত্রে প্রমোশনের তাগিদে তারা কিন্তু কি করে, স্যাটারডে সানডে একটা ক্লাস করে। কার মাধ্যমে? একটা রেগুলার ইউনিভার্সিটির তত্ত্বাবধানে। সেই তত্ত্বাবধিত যে কোর্স সেটাকেই আমরা বলছি কিন্তু ডিস্টেন্স এডুকেশন। যেমন আপনারা প্রত্যেকেই জানেন university of Kalyani. University of কল্যাণীর ক্ষেত্রে আমরা জানি ডিওডিএল আছে, রেগুলার কোর্সও আছে। কেউ যদি রেগুলার কোর্সের সুযোগ না পায় তাহলে সে কী করবে? অবশ্যই ডিস্টেন্স এডুকেশন করবে। অর্থাৎ কি, একটা রেগুলার ইউনিভার্সিটি তত্ত্বাবধানে কিন্তু ডিস্টেন্স কোর্স হয়। কোনো ইরেগুলার ইউনিভার্সিটির দ্বারা ডিস্টেন্স এডুকেশন বা ডিস্টেন্স কোর্সটা কিন্তু কোনো অবস্থাতেই সম্পাদিত হয় না। চলে আসুন এবার ওপেন এডুকেশন। ওপেন এডুকেশনটা খুব তাৎপর্যপূর্ণ। ওপেন এডুকেশন এটা সম্পূর্ণ বলতে পারি আমরা একটা অটোনোমাস, সম্পূর্ণ একটা আলাদা ইউনিভার্সিটির তত্ত্বাবধানে পরীক্ষা ব্যবস্থা থেকে শুরু করে এনরোলমেন্ট, সার্টিফিকেট, মার্কশিট যাবতীয় টোটাল সমস্ত বিষয়টাই কিন্তু এই ওপেন এডুকেশনের মাধ্যমে গ্রহণ করা হয় বা বর্জন করা হয়। তাহলে স্বাভাবিকভাবে এই ওপেন এডুকেশনের যদি একটা এক্সাম্পল দিই, NSOU, অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, আমরা প্রত্যেকেই বিষয়টা সম্পর্কে অবগত। একটা জিনিস মনে রাখবেন, ওপেন এডুকেশন যেহেতু টোটালটাই একটা আলাদা অটোনোমাস ইউনিভার্সিটির মাধ্যমে পরিচালিত হয়, যার কারণে কিন্তু নির্দিষ্ট সময়েই পরীক্ষা, নির্দিষ্ট সময়েই রেজাল্ট এটা কিন্তু প্রকাশিত হয়। কিন্তু ডিস্টেন্স এডুকেশনে কি হয়, রেগুলার কোর্সে যে টাইমটা লাগে সার্টিফিকেট বা মার্কশিট পেতে, ঠিক তার থেকে কিন্তু কিছু সময় একটু বেশি লাগে ডিস্টেন্স এডুকেশনে। কারণ রেগুলার কোর্সের যাবতীয় পদ্ধতি বা বিষয়গত দিক প্রথমে পরিচালিত হওয়ার পরপরই তারপরে রেগুলার থেকে এই বিষয়টিকে ডিস্টেন্সের দিকে নিয়ে যাওয়া হয়, যে ডিস্টেন্সের অ্যাডমিশন কখন হবে, তার ফর্ম ফিল আপ কখন হবে, ভর্তি কীভাবে হবে, স্টাডি মেটেরিয়ালস কীভাবে পাবে ইত্যাদি। ঠিক একইভাবেও কিন্তু ওপেনেও হয়, কিন্তু এটা ওপেনের মাধ্যমে সম্পূর্ণ একটা আলাদা ইউনিভার্সিটির তত্ত্বাবধানে অটোনোমাস ইউনিভার্সিটির মাধ্যমে কিন্তু ওপেন এডুকেশনটা আমরা পেয়ে থাকি বা পাই। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ রয়েছে, যেটা হচ্ছে IGNOU, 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 Indira Gandhi National Open University. এটাও কিন্তু সম্পূর্ণরূপে অটোনোমাস এবং ওপেন এডুকেশনের ধারাবাহিক দুটি পার্ট, যেটা রয়েছে, একটা হচ্ছে ANSOU, Netaji Subhash open university, আর একটা হচ্ছে IGNOU, Indira Gandhi National Open University. এটা হচ্ছে আগের দিনের যে দুটো ইউনিট আমি আলোচনা করছিলাম তার সঙ্গে সংযোজিত অপর একটি ইউনিট যেটা নাম হচ্ছে ফর্মস অফ এডুকেশন। তাহলে ফর্মস অফ এডুকেশনের মধ্যে আমরা তিনটে পার্ট জানতে পেরেছি। একটাকে বলছি হচ্ছে ফর্মাল এডুকেশন, দ্বিতীয়টি হচ্ছে ইনফর্মাল এডুকেশন, আর তৃতীয়টি হচ্ছে নন ফর্মাল এডুকেশন। তিনটে এডুকেশন সিস্টেমই, তিনটে ধারাবাহিক কাজই আমাদের জন্য কিন্তু বিশেষ তাৎপর্যপূর্ণ। আশা করছি এই যে তিনটে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করলাম, আপনাদের কাছে বিষয়বস্তুগুলো অনেকটাই ভালো রূপ পরিগ্রহ করবে। আশা করছি এটুকু নিয়ে আপনাদের কোনো কোশ্চেন থাকবে না। এরপর আমরা পরের একটা ধারাবাহিক জায়গা সেখানে একটু পৌঁছাচ্ছি। খুব গুরুত্বপূর্ণ একটা ইউনিট, কিন্তু ইউনিটটা সম্পর্কে আমাদের জানতে হবে, অবশ্যই জানতে হবে বা বুঝতে হবে। এরপর আজকে যে ইউনিটটা নিয়ে আমরা একটু আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ একটি ইউনিট, সেটা হচ্ছে সিসিই। আপনারা এই নামটা দেখে প্রত্যেকে বুঝতে পারছেন কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনের কথা কিন্তু এখানে বলা হচ্ছে। অর্থাৎ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনের সঙ্গে কিন্তু মূল্যায়ন, এই বিষয়টাও কিন্তু পক্ষান্তরে জড়িত। কি জড়িত? মূল্যায়ন। মূল্যায়ন। তাহলে এক্ষেত্রে মূল্যায়ন করতে গেলে কি কি করতে হবে? এই যে continuous and comprehensive evaluation, এই ইভ্যালুয়েশনের মধ্যে কিন্তু দুটো ভাগ আছে। একটাকে আমরা বলছি ফরমেটিভ আর একটাকে বলা হচ্ছে সামেটিভ। এই ফরমেটিভ, এটাকে আমরা বলছি গঠনগত মূল্যায়ন বা কার্য চলাকালীন মূল্যায়ন। কার্য চলাকালীন মূল্যায়ন কি হতে পারে? এটা ইউনিট টেস্ট হতে পারে, এটা সাপ্তাহিক কোনো পরীক্ষা হতে পারে, কোনো পাক্ষিক এক্সামিনেশন হতে পারে, মান্থলি কোনো টেস্ট হতে পারে। এই ধারাবাহিক প্রক্রিয়াগুলোকে আমরা বলছি হচ্ছে ফরমেটিভ ইভ্যালুয়েশন। এরপরে যেটা রয়েছে সেটা কি বলছে? Summative evaluation. Summative ইভ্যালুয়েশনটা কি বলছে? একটা নির্দিষ্ট সময় অন্তর, বা যেটাকে আমরা হাফ ইয়ারলি বা অ্যানুয়াল এক্সাম বলতে পারি, অর্থাৎ যেটাকে আমরা বলি পর্যায়ক্রমিক মূল্যায়ন। তাহলে এই সামেটিভ আর ফরমেটিভ এই দুটো মূল্যায়নকে একত্রিত করে যে মূল্যায়নের সঙ্গে সংযোজিত করা হয়েছে সেটা হচ্ছে কিন্তু সিসিই, যেটাকে আমরা বলছি কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, অর্থাৎ নিরবিচ্ছিন্ন ও সার্বিক মূল্যায়ন।
নিরবিচ্ছিন্ন ও সার্বিক মূল্যায়ন খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখবেন এই সিসিইর সঙ্গে সংযোজিত করে 2024-এ প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে কিন্তু একটা নতুন একটা প্রোগ্রেস কার্ড বিদ্যালয়ে এসেছিল, যার নাম হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। এটা আপনারা অবশ্যই শুনেছেন, কিন্তু হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড সরকারের বিভিন্ন পরিকল্পনাজনিত কারণে বা ট্রেনিং পারপাসটা সঠিকভাবে সুসম্পন্ন হয়নি বলে এখনও কিন্তু এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড বিষয়টি প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে তেমনভাবে সংযুক্ত হতে পারেনি। তবে আমরা প্রত্যেকেই আশাবাদী খুব তাড়াতাড়ি হয়তো হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড এটা কিন্তু বিদ্যালয়ের প্রাথমিক স্তরের সঙ্গে কিন্তু সংযোজিত হয়ে যাবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাহলে আমরা এখান থেকে কি জানলাম যে CCE continuous and comprehensive evaluation অর্থাৎ নিরবিচ্ছিন্ন ও সার্বিক মূল্যায়ন, যেটা শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের সঙ্গে সঙ্গে তথা সমাজের অগ্রগতির পথকে ত্বরান্বিত করবে। আর সিসির মধ্যে দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে ফরমেটিভ ইভ্যালুয়েশন, একটা হচ্ছে সামেটিভ ইভ্যালুয়েশন। ফরমেটিভ ইভ্যালুয়েশনটা কি সম্পূর্ণরূপে গঠনগত মূল্যায়ন বা যেটাকে আমরা বলছি ধারাবাহিক ক্রমে, অর্থাৎ সংগঠিত হয়, সাপ্তাহিক হতে পারে, পাক্ষিক হতে পারে, মান্থলি হতে পারে, এই যাবতীয় যে এক্সামিনেশন যে প্রসেস সেটাকে আমরা বলছি হচ্ছে ফরমেটিভ। আর সামেটিভ হচ্ছে কি হাফ ইয়ারলি, অ্যানুয়ালি যে এক্সামিনেশনগুলো হয় একটা নির্দিষ্ট সময় অন্তর। অর্থাৎ এই ফরমেটিভ আর সামেটিভকে যদি একত্রিত করে দিই তাহলে কোনো একজন শিক্ষার্থী একটি নির্দিষ্ট সময় অন্তর বা একটি শিক্ষার নির্দিষ্ট স্তরে কী পরিমাণ দক্ষতা অর্জন করেছে, তার মানে এখানে একটা গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে কিন্তু দক্ষতা, অর্থাৎ কী পরিমাণ দক্ষতা অর্জন করেছে সেটাও কিন্তু এই সামেটিভ ফরমেটিভ ইনক্লুডিং সিসিই যার মাধ্যমে আমরা জানতে পারি। তাহলে সিসিটা একটা মূল্যায়ন পদ্ধতি যার মধ্যে সামেটিভ এবং ফরমেটিভ ভীষণভাবে জড়িত, এবং আগামী দিনে আরেকটা পার্টও আমরা এর সঙ্গে পেতে চলেছি বা পাবো, যেটাকে আমরা বলছি হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। কি বললাম? হলিস্টিক। তাহলে দেখুন এই সিসিই এটা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক একই সঙ্গে কিন্তু ফরমেটিভ সামেটিভটাও খুব তাৎপর্যপূর্ণ। আর সামেটিভ ফরমেটিভকে যেটা আগামী দিনে এই সিসির বদলে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। আপনারা প্রত্যেকেই জানেন এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড এটাও কিন্তু খুব ভীষণ গুরুত্বপূর্ণ কিছু প্রসেস। এখানে টোটাল 7 + 15 + 10 অর্থাৎ টোটাল 32টা কম্পোনেন্টের উপর একজন শিক্ষার্থীর কী পরিমাণ দক্ষতা নির্ভর করবে সেটাকে কিন্তু গ্রেডের মাধ্যমে ব্যবহার করা হয়। অর্থাৎ এখানে চার ধরনের গ্রেডের কথা বলা হয়েছে। একটাকে বলা হচ্ছে ভেরি গুড অর্থাৎ এ, দুই নম্বরটাকে বলা হচ্ছে গুড অর্থাৎ সেটা হচ্ছে বি, তিন নম্বরটাকে বলা হচ্ছে স্যাটিসফ্যাক্টরি সেটাকে বলা হচ্ছে সি, আর চতুর্থ যেটা রয়েছে রিকোয়ার্স ফর মোর ডেভেলপমেন্ট সেটাকে বলা হচ্ছে ডি। এই চারটে গ্রেড দানের মাধ্যমে কিন্তু প্রথম অর্থাৎ প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এই প্রসেসটা করা হবে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের মাধ্যমে। দেখুন, যারা আপনারা ক্লাসে করছেন, যদি একটুখানি আমাদের যে স্কেচিংটা বোর্ডটাকে একটু ফলো করলেই আপনারা দেখতে পাবেন যে স্কেচিং বা যে বিষয়গুলো ধারাবাহিক পদ্ধতিতে হবে, এই স্কেচিংগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে একটু খাতার মধ্যে লিপিবদ্ধ করেন এবং প্রতিদিন এক দুবার করে একটু দেখেন বিষয়টা, তাহলে আমার মনে হয় না আপনাদের কোনো সমস্যা হবে। কিন্তু সমস্যাটা কি, আমরা ক্লাস করি, আবার ভাবি স্যার হয়তো নেক্সট উইকে ক্লাস নেবেন, তার ঠিক 10 মিনিট আগে বা তার আগের দিন রাত্রিবেলা খাতাটা পেজটা উল্টিয়ে আমরা কিন্তু দেখি। এটা কিন্তু খুব ভীষণ একটা ফল্ট, এটা কিন্তু কখনো কেউ করবেন না। সেই কুসুম কুমারী দাশের কথাটা মনে পড়ে গেল এই বিষয়টা বলতে গিয়ে, যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। দেখুন, শুধুমাত্র কথায় করব করব এই মানসিকতা থাকলে হবে না, করব মানে করতেই হবে। কারণ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি আপনাদেরকে বিষয়বস্তুকে সংযুক্তিকরণের মাধ্যমে আপনাদেরকে কিছু গাইডলাইন দিতে। যেমন আপনারা দেখেছেন যে মাদাম মারিয়া মন্তেশ্বরীর স্কুলে যে ডাইডেকটিক অ্যাপারেটাস বা যেটা ইন্দ্রিয় প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, আবার ঠিক একইভাবে ফ্রয়েলের কিন্ডারগার্টেন বিদ্যালয়েও কিন্তু আমরা গিফট অ্যান্ড অকুপেশনের কথা দেখতে পেয়েছি, নার্সারি বিদ্যালয়েও একই ধরনের বিষয়বস্তু আমরা দেখতে পেয়েছি। কিন্তু প্রশ্নটা হলো, আমরা যদি কাজ না করি তাহলে তো আমাদেরকে কাজ কোনোভাবেই শেখানো সম্ভব নয়। আমরা আপনাদেরকে গাইড করতে পারি, গাইডলাইন দিতে পারি, কোন টেক্সটগুলোকে কীভাবে ফলো আপ করবেন সেটা আপনাদেরকে বলতে পারি, কিন্তু পড়ার কাজটা তো আপনাদেরকেই করতে হবে। কারণ সেখানে কোনো অবস্থাতেই কিন্তু আপনাদের যে অ্যাডমিট কার্ডটা দেবে সেই অ্যাডমিট কার্ডে কিন্তু আমার ছবিটা কখনোই পেস্ট করা থাকবে না যে আপনাদের হয়ে আমি এক্সামটা দিতে পারবো, এটা কখনোই সম্ভব নয়। তাহলে দেখুন, এই সিসি একটা ছোট্ট ইউনিট ছিল, যে ইউনিটটা কিন্তু আমরা আমাদের আজকের ইউনিট যেটা হচ্ছে ফর্মস অফ এডুকেশনের সঙ্গে সংযুক্তিকরণ করেই আপনাদেরকে বিষয়টা বললাম। তাহলে আবারও বলছি, সিসির সঙ্গে দুটো পার্ট জড়িত, একটা হচ্ছে ফরমেটিভ আর সামেটিভ। এই ফরমেটিভ সামেটিভকে যোগ করেই কিন্তু সিসি হয়েছে, যেটা আগামীতে বা ভবিষ্যতে চেঞ্জ হতে চলেছে, যার নাম হতে চলেছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের সঙ্গে এই যে ফরমেটিভ আর সামেটিভ বিষয়বস্তুটা আপনাদেরকে বললাম, যেটা সিসির সঙ্গে সংযুক্ত, এই ফরমেটিভ আর সামেটিভ এই বিষয়টিকে যেটা বলা হয় একটা মডেল, যেটাকে বলা হয় পিকক মডেল খুব গুরুত্বপূর্ণ। এই পিকক মডেল অনেক সময় কিন্তু আপনারা দেখবেন প্রাইমারি বা আপার প্রাইমারি কোশ্চেনের ক্ষেত্রে এটা দেখতেই পাবেন, বা অনেকেই আপনাদের কাছে জিজ্ঞাসা করতে পারে যে পিকক মডেল কি। তখন একটা খুব গতানুগতিকভাবে উত্তর আপনারা দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। যেটা হচ্ছে এই কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনকে মূলত সামেটিভ আর ফরমেটিভ এই দুটো ইভ্যালুয়েশনে ডিস্ট্রিবিউট করা হয়েছে, যেটাকে একত্রিতভাবে বলা হয় পিকক মডেল। অর্থাৎ এই কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনের যে ধারাবাহিক প্রসেস, সেটাকে ফরমেটিভ আর সামেটিভকে একসঙ্গে ট্যাগ করে বলা হয় সিসিই। এই সিসিই থেকেই আমাদের ধারণা এসছে, যেটা হচ্ছে পিকক মডেল। অবশ্যই আপনারা পিকক মডেল বিষয়বস্তুটাকে একটু দেখে নেবেন। যদি কোনো অসুবিধা হয় পরবর্তী ক্লাসে আপনারা অবশ্যই আমাদেরকে বিষয়টা জানাবেন, স্যার পিকক মডেল বিষয়টা যদি একটু এলাবোরেট করেন, কোনো সমস্যা নেই, অবশ্যই আমরা বলে দেবো। সঙ্গে যেটা আপনাদের দরকার সেটা হচ্ছে পিপি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিশেষ করে সিলেবাসটা আপনারা একটু দেখে নেবেন। বিভিন্ন টেক্সট বুক, যেমন আপনারা বইগুলো দেখেছেন, দেখে সেখানে বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের মধ্যে চিহ্নিত হয়েছে, যেমন কি উইংস নামকরণের সার্থকতা, বাটারফ্লাই নামকরণের সার্থকতা, আমার বই নামকরণের সার্থকতা, আমার গণিত কেন বলা হয়েছে, জগৎবাড়ি কেন পড়ানো হয়, এই যে বিষয়গুলো, এই নানা ধরনের প্রশ্ন, সেটা কিন্তু আপনাদের এই ওরিয়েন্টেশনের মধ্যে থাকবে। বিষয়বস্তুগুলোকেও আপনারা একটু ধারাবাহিকভাবে দেখে নেবেন। আশা করছি যে আজকের যে দুটো পার্ট অর্থাৎ ফর্মস অফ এডুকেশন, এটাও আপনারা খুব সামগ্রিকভাবে গ্রহণ করেছেন, এবং সঙ্গে যে বিষয়টি আমি সংযুক্ত করেছি সেটা হচ্ছে CCE, continuous and comprehensive evaluation. দুটো পার্টই কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটু বাড়িতে অবশ্যই।